স্যার, যে সকল ব্যক্তিদের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে বারবার শোল্ডার জয়েন্ট ডিসলোকেশন একবার হয়েছে এবং পরবর্তী সময়ে আরও বেশ কয়েকবার হয়েছে, তাদের ক্ষেত্রে আসলে আলটিমেট ট্রিটমেন্ট কি হতে পারে?
রিপিটেডলি যখন ডিসলোকেশন হয় এবং নর্মাল লাইফে হ্যাম্পার করে, ঘুমের মধ্যে ছুটে যাচ্ছে, হাঁটতে গেলে ছুটে যাচ্ছে, ঠিক এই রোগীগুলো তখন আমাদের কাছে আসে। বর্তমান বিশ্ব এগিয়ে যাচ্ছে, আমাদের স্বাস্থ্য ব্যবস্থা অনেক দূর আধুনিক হয়েছে এবং আমরাও কিন্তু এখন বর্তমানে এই শোল্ডার জয়েন্ট ডিসলোকেশনে সূক্ষ্ম দুটো ছিদ্রের মাধ্যমে আর্থ্রোস্কোপিক্যালি রোগীকে অনলি একদিন হাসপাতালে রেখে করতে পারছি এবং রোগীগুলা কিন্তু পরবর্তীতে আর ডিসলোকেশন হওয়ার সম্ভাবনা একেবারেই কমে যাচ্ছে।
আচ্ছা।
তাই এক্ষেত্রে আমি বলবো যে সূক্ষ্ম দুটো ছিদ্র, যত কম কাটাছিঁড়া, যত কম হসপিটাল স্টে, রোগী যত তাড়াতাড়ি বাসায় চলে যেতে পারবে, রোগীর আউটকাম কিন্তু তত ভালো হবে, তত ইনফেকশনের সম্ভাবনা কমে যাবে। তাই যাদের এই রিপিটেড ডিসলোকেশন হচ্ছে, যাদের নর্মাল লাইফে লিড করতে পারছে না, জামা পরতে গেলে ছুটে যায়, ঘুমের মধ্যে ছুটে যায়, হাঁটতে গেলে ছুটে যায়, তারা অবশ্যই নিকটস্থ কোনো রেজিস্টার্ড শোল্ডার সার্জন অথবা অর্থোপেডিক সার্জনকে দেখাবেন এবং সর্বাধুনিক চিকিৎসা গ্রহণ করে পরবর্তী লাইফটা এই অসুবিধা থেকে নিজেকে মুক্ত রেখে সুন্দরভাবে পালন করবে।
স্যার।